হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আজকে অনেক দিন পর চলে আসলাম লাইভ ভ্লগে। এই আমাদের গ্রামের পরিবেশে মাঠের ধারে ঘুরতে এসেছি আমি আমার বন্ধু। ঘুরতে এসে আজকে আমরা ভিডিও শ্যুট করলাম। ভিডিও শ্যুট করে দেখালাম গ্রামের সৌন্দর্য, গ্রামের পরিবেশে এই গ্রামের মাঠে কী কী চাষ হচ্ছে, যেমন ভুট্টা চাষ, রাই চাষ হচ্ছে, অনেক গাছ আছে। এই ছেলেপিলে দেখো, এরা ফুটবল খেলছে নিয়মিত, প্রতিদিনই ফুটবল খেলে ওরা। জিজ্ঞেস করলাম, বলছে প্রতিদিনই খেলে এই বিকাল টাইমটা। মাঠের ধারে হঠাৎ ঘুরতে আসলাম, কোনো প্ল্যান ছিল না যে প্ল্যান করে যাব, গিয়ে ভিডিও বানাবো, এমনটা না। আসলাম, ভালো লাগলো, ভিডিও শ্যুট করলাম। তো এই দেখো, এইটা হলো আমাদের গ্রামের সৌন্দর্য। শহরের সৌন্দর্য তোমরা হয়তো অনেকেই দেখেছো, শহরে বাস করো, শহরে তোমরা থাকো অনেক দিন ধরে, শহরের সৌন্দর্য তোমরা লক্ষ্য করেছো। কিন্তু যারা শহরে বসবাস করছো, গ্রামের সৌন্দর্য কখনোই তারা অনুভব করতে পারবে না। গ্রামের সৌন্দর্যের মধ্যে এক আলাদা অনুভূতি লুকিয়ে আছে, যা গ্রামীণ মানুষ ছাড়া কেউ প্রকাশ করতে পারে না, আর গ্রামীণ মানুষ ছাড়া কেউ বুঝতেও পারে না। এই দেখো সবুজ পরিবেশ। গ্রামীণ পরিবেশের একটা অন্যতম বৈশিষ্ট্য হলো যে সবুজ পরিবেশ দেখতে পাবে সব জায়গায়। গ্রামে যেখানেই যাও, কিছু কিছু বাড়ি ছাড়ার পর সেই কিছু জায়গায় আবার সেই সবুজ পরিবেশ। কিন্তু এই যে শহরের পরিবেশটা, শহরের পরিবেশ কোনোদিনই সবুজ পরিবেশ হয়ে উঠতে পারবে না। কারণ শহরে এই গাড়ি ঘোড়া, বড় বড় বাড়ি, কলকারখানা করার যে প্রতিযোগিতা, তার জন্যে কোনো দিনও শহর সবুজ হবে না। তো আজকের মতো এটুকুই, আর পরবর্তী ভিডিওতে দেখা হবে। বাই।